আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য আজকে বড়িয়া বড়িয়া ভিডিও নিয়ে এসেছি। কি করবেন একবার ওয়াও ওয়াও ভিডিও একবারে দেখেন, খালি দেখে আরে এত মস্তি, মানে কি করবেন, এত মস্তি কিভাবে হয় দেখেন। এই যে ভিডিওটা চালু করলাম, দেখেন।
ওগো, এক গ্লাস পানি দাও তো। না না থাক, লাগবে না।
হায় গর্মি। জ্বালা জ্বালা।
উফ মা গো,
অসহ্য। হায় গর্মি।
কি গো, সকাল থেকে তুমি আমাকে এইভাবে ভয় দেখাচ্ছ কেনে? কি কি হয়েছে বলবা তো?
এই খাসি কি হয়েছে কালকে স্ট্যাটাস দিছি দেখ না। খাসি কোথ থেকে একটা বুড়ো ফ্যান লেসে বসে বসে সাজছে, এই ফ্যানে কি গরম কমবে? কি হলো তোমার দেখা হলো?
হ্যাঁ বলো, স্ট্যাটাস না দেখেই ভালো শুনু। এসি কেনার অত টাকা পাবো কোথায়?
কি? ও মা গো, দূর ছাই, আর কাজই করবো না, থাক সব পড়ি। এই গরমে সারাদিন রেঁধে রেঁধে দাও, আরো বসে বসে গিলুক, আর গিলাই আমি বন্ধ করছি।
বউ, ও বউ, শোনো আমার, শোনো না বউ, ও বউ। কত এসি গো ভাই? ভালো একটা এসি দেখাও।
এই এসিটা নিয়ে নেন, খুব ভালো এসি।
ঠিক আছে, তাহলে এই এসিটাই দেন। ক টাকা দাম ভাই?
ও বেশি না, আপনি 65,000 টাকা দেন তাহলেই হবে।
ওগো এইটা লিলেও খুব সুন্দর লাগছে, এই এসিটাই লেও।
তুই এই বয়সে বিধবা হবি নাকি?
কেনে?
এসি কিনতে গেলে আমি হার্ট অ্যাটাক করে মরে যাবো। ভাই, আমার অন্যায় হয়েছে তোমাকে বেশি দামের এসি দেখাইতে বলা। তোমার দোকানে যেটা সব থেকে কম দামের এসি সেইটা দেখাও।
আগে বলবেন তো, এইদিকে আসেন। এই দেখেন, এই এসিটা সব থেকে কম দামের এসি, 39,990 টাকা।
অত সিনারি কেন তোমাদের? 39,990 টাকা কেন? 10 টাকা ধরে একেবারে 40,000 টাকা বলবো।
10 টাকা কম নেওয়া হয়েছে আপনার জন্যে। প্রেশার হাই হয়ে গেলে একটা ট্যাবলেট খেলেন। এই ওখানে রাখিস নি, ওখানে রাখিস নি, ভিতরে রাখ।
ও টনি ভাই, শুনলাম তোমরা নাকি এসি লাগিয়েছো।
হ্যাঁ গো ভাবি, একদিন যাই হাওয়া খেতে।
যাব যাব, তোমার ভাইকে নিয়ে আজ বিকেলে যাব।
ও ভাই গেলে আসতে হবে না, তুমি একাই আসো, দুটো সুখ দুঃখের কথা বলা হবে।
বাবা, এতদিনকে শান্তিটা পাচ্ছি।
এই তুই রান্নাঘর, তুই এসি করে রান্না করছিস কেন রে?
বাইরে যে গরম পড়ছে তার লেগে আগে টাগে সব তুললে চলে আসনু। বসো বসো, তুমি একটু এসি ঠান্ডা হাওয়া খেয়ে নাও।
না রে, এই 40,000 টাকার হাওয়া আমার সহ্য হবে না, তুই খা।
কি গো, আমি হাওয়া খাবো তো তুমি বসলে যে? যাও বাইরে যাও।
ওগো ভিডিও এত ভালো লাগে কি করবেন আপনারা, এত সুন্দর লাগে।
জামাটা তো খুলতে দিবি।
কতক্ষণ লাগে জামা খুলতে? যাও বাইরে যাও।
শালা এটা কথা বলে শান্তি নয়। এই তোর এই অবস্থা কেন রে?
এসি বাস্ট হয়ে গেছে।
ঠিক হইছে, অপরাধের একটা বিচার নাই। এইবার খানা ঠান্ডা বাতাস,
তুমি এক্ষুনি মিস্ত্রিটা চলে আসো।
আমি পারবো না।
যাবে?
ঠিক আছে যাচ্ছি। আমি কিন্তু তোর হেসুর হয়ে যাচ্ছিনি, এমনি যাচ্ছি।
হাট, একবারে বুদ্ধি নাই তোমাদের। রান্নাঘরে কেউ এসি লাগায়?
রান্নাঘরে এসি লাগাইনি ভাই, তুমি ভুল বুঝছো, এসি ঘরটাই রান্নাঘর করে ফেলিছে।
আ?
আমি কি করব, বাইরে গরম লাগছিল বলে আঁকা টাকা নিয়ে এসি ঘরে চলে এসছি। আমি জানতুক নাকি দুমু ঢুকলে এসি খারাপ হয়ে যাবে।
ও যা আবার হয়ে গেছে, এখন আর সব কথা বলে লাভ নাই। সারা হবে কিনা বলো, নাহলে খুলে চলে যাও।
সারা আবার হবে না কেনে, ধোয়া ঢুকি সব জাম হয়ে গেছে, ওই 1000-5000 টাকা মতন খরচা হবে। দিলে বলেন, আমি এক্ষুনি সেরে দিছি।
5000 টাকা? না না, অত টাকা আমি দিতে পারবো না। 1000 নিয়ে সেরে দাও।
1000 টাকা? 1000 টাকা এসির স্ক্রুই খোলা হবে না, সারা তো দূরের কথা। দেন আমার সার্ভিস চার্জ 1200 টাকা দিয়ে দেন, আমি বাড়ি চলে যাই।
1200 টাকা মানে? এক্ষুনি এসে একটা স্ক্রু দিয়ে কুটুর কুটুর করে অমনি 1200 টাকা হয়ে গেল। এখানে শোনো ভাই, টাকা নাকি?
হাট, একবারে অসভ্য লোক আপনি।
ভিডিও দেখেন, আপনি সাবস্ক্রাইব করে দিন।
আপনার বাড়িতে কাজে আসাই ভুল হয়েছে আমার। ছি।
হায় গর্মি, হায় গর্মি।
হ্যাঁ দোকানে গেছিল, হ্যাঁ দোকানে বললে তুমি নাকি আমাদের পাড়ায় এসছো। হ্যাঁ চলো চলো, আমার এসিটা ছেড়ে দাও গা, এত গরমে থাকা যাচ্ছে নাকি?
এই শাহিন, তুইও এসি কিনিস নাকি?
আমার আবার এদিকে এসি কিনা 2-3 মাস হয়ে গেল।
তোমার মতো সবাই ভিখারি নাকি? একটা এসি কিনে সারা টাকা দিতে পারো না?
হ্যাঁ দাও দাও ব্যাগটা আমাকে দাও।
তোমাদের কি ফোন করে করে ফোন পাওয়া যায় না, কিছু পাওয়া যায় না? আমার এসিতে পানি পড়ছে যে, চলো চলো আমার এসি টাকা সাথে দাও গা।
হ্যাঁ রাজবি, তুইও আবার এসি কিনিস নাকি?
আমাকে দেখে অবাক হচ্ছি, ওই পাড়া শহীদুল ফকির বাস স্ট্যান্ডে ভিক্ষি করে বেড়ায় না, হো তো এসি কিনিছে। চলো ভাই চলো, আমার সামান্য কাজ আছে, আমার কাজটা করে দিয়ে অন্য জায়গায় যাইও।
না না, এই গরমে থাকা যাচ্ছে না, চলো আগে আমারটা ঠিক করবা।
বললি হইলো, আগে আমারটা ঠিক করবে।
না আগে আমারটা।
না আমারটা।
এই ছাড় তো, আমার বাড়িতে আগে এসে আমার এসে আগে ঠিক হবে, তারপর অন্য জায়গায় যাবে।
অসহ্য।
চলো ভাই, তুমি 5000 টাকা লিও।
হায় গর্মি।
এইভাবে কি বিল দেওয়া যায়? বই লেগে এসে কিন্তু কি জানা ছড়া হয়ে গেল। কালকে 10,000 টাকার পাট বিক্রি করনু, বিল দিতে গিয়েই সব ফুরিয়ে গেল। এই লাও।
গাইস আমার ভিডিওটা শেয়ার করে দিন, লাইক করে দিন।
ও চাচি, তোমার চোখে কি হয়েছে?
কি হবে, এসির বিল দিতে হবে না, তাই কাল একটা বিক্রি করে দিয়ে চলে এসছি।
আরও আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।
এই গরমে থাকা যায়? লাইন কেটে দিলে তো এখন আবার এসির হাওয়া খেতে পাবো না।
ঠিকই বলেছো ভাবি, যা গরম পড়ছে। আমিও কালকে একটা এসি কিনলে এসছি। এই দেখো, এই কিস্তিটা বিক্রি করে দি।
যা টাকা পেয়েছি এখন 2 বছর আরামসে কারেন্টের বিল দেওয়া হবে।
কি এসি চালাও?
হে, 2 কুইন্টালে একটা 5 স্টার এসি চালাই বাপ।
2 টন নাকি?
হ্যাঁ, ওই 2 কুইন্টালই হবে। লাও বাপ, পয়সাগুলি গুনি লাও।
আচ্ছা চাচা, আপনি কি নোট পান না?
আমাদেরকে নোট টাকা কে দেবে বাপ, বিক্রি করা টাকা। ওয়াই একটু কষ্ট করে গুনি লাও।
তোমার বউ কোথায় গেছে?
ও বাইরে রান্না করছে।
তোমাদের এসিতে থেকে থেকে না বাড়ি গিয়ে একটু মন টেকে না।
তোমাকে বাড়ি যেতে বলছে কে? এখানে থেকে যাও না।
তোমার ভাই বলছিল।
কি রাতে এখানে থাকার কথা?
আরে না না, এসি কেনার কথা বলছিল। কি হলো?
তোমার এই কথাটা শুনে বুকে বাজ পড়ল, কিন্তু এত জোরে আওয়াজ হলো কেনে? দেখিস, তোমার এই কথা শুনি কারেন্টে কষ্ট পেয়ে চলে গেছে।
আরে তুমি অত টেনশন করো না তো, আমি এসি কিনতে দেবো নাকি?
ভাই ভাই, ট্রান্সমিটার বাস্ট হয়ে গেছে।
না, শালাদের কোনো শেষ মত নাই। প্রতি 3 মাস অন্তর অন্তর 5,000 10,000 করে বিল আসছে, কারেন্টটা ঠিকভাবে দে। 2-3 ঘন্টা হয়ে গেল ফোন করা।